সৌন্দর্য কি বলতে পারেন? শরীরের নাকি মনের? আসল সৌন্দর্যের ব্যাখ্যা জানতে চান? তা কিন্তু হবে পুরোই অন্যরকম। একটি মেয়ের কাজল কাটা চোখ, পাতলা কোমর, slim figure, thirty two twenty six thirty two perfect body ও ফর্সা চামড়া, একেই কি আসল সৌন্দর্য বলে? আপনি কি সেটাকেই সুন্দর বলেন যা কিনা টিভি বা মুভির পর্দায় দেখানো হয়? আসলে তা কিন্তু মোটেও নয়। টিভি বা মুভির পর্দা কেবল তো বাহ্যিক সৌন্দর্যের মানদণ্ড। আমাদের এই অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেখে আমাদের প্রাণটা বিমোহিত হয় ঠিকই, কিন্তু সেই প্রকৃতির তাণ্ডব দেখে অনেক সময় আত্মা কেঁপে ওঠে। ঠিক তেমনই এমন অনেক মানুষ আছে এই পৃথিবীতে যাদেরকে দেখলে মনটা ভালো লাগা দিয়ে ভরে যায়। তারা বাহির থেকে যতটা সুন্দর, ভেতরটাও তাদের তেমনি সুন্দর। কিন্তু এমনও কিছু মানুষ আছে এই পৃথিবীতেই যারা কিনা দেখতে যদিও অতি সুন্দর, কিন্তু মানুষ হিসেবে অসুন্দর। তাই সর্বোপরি বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ সৌন্দর্যকেই ওপরে রাখা উচিত। আর pinikpi আজকের ভিডিওতে আপনাদেরকে এমনই কিছু দেশের সৌন্দর্যের মানদণ্ড সম্পর্কে জানাবো যা জানলে আপনার সৌন্দর্য নিয়ে সারা জীবনের ধারণাটাই পাল্টে যাবে। নাম্বার ওয়ান, জাপানের মেয়েদের বাঁকানো দাঁত। জাপানের মেয়েদের বাঁকানো দাঁতকে চেহারার সৌন্দর্যের চমৎকার প্রদর্শন মানা হয়। এখানে এই লুককে ইয়েইবা বলা হয়, যার অর্থ হলো ডাবল। এখানকার ছেলেরা এই লুকের ওপর পাগল। এই লুকের ওপর এত বেশি আসক্ত তারা যে ছেলেদের আকর্ষিত করার জন্য এখানকার মেয়েরা সার্জারির সহায়তা পর্যন্ত নিয়ে থাকে। যতটা টাকা আমরা আমাদের দাঁতগুলোকে ঠিক করতেও খরচ করি না, তার থেকে অনেক বেশি টাকা তারা তাদের দাঁতকে আঁকাবাঁকা তারা করার জন্য খরচ করে। ভাবতে পারছেন? এই সার্জারিতে দাঁতের ওপর মিনিফিক লাগানো হয় যাতে তাদের দাঁতগুলো ভ্যাম্পায়ার বা কিটির মতো দেখায়। কিটি বলতে বিড়ালের মতো দেখায়, কেননা এখানকার মেয়েরা কিটি অর্থাৎ বিড়াল খুব বেশি পছন্দ করে। নাম্বার টু, মরিটানিয়া। পুরো পৃথিবীতে যেখানে স্লিম মেয়েদের সুন্দরী বলে মানা হয়, সেখানে এই দেশের মেয়েদের মোটা হওয়াকে সুন্দর বলে মানা হয়। এখানে মেয়েদের মোটা হওয়ার জন্য অতিরিক্ত খাবার খাওয়ানো হয়, তাও আবার জোরপূর্বক। এমনকি অনেক ধরনের প্রাণঘাতী মোটা হওয়ার মেডিসিনও খাওয়ানো হয় তাদের, যেন তারা মোটা হয়ে যায়। কেননা একটি মেয়ের ওজন যত বেশি হবে তাকে তত বেশি সুন্দর ও আকর্ষণীয় মনে করবে সেই দেশের পুরুষেরা। মরিটানিয়ায় মেয়েদের গরুর ওষুধ খাইয়েও মোটা করা হয়, কেননা ছেলেরা মোটা মেয়েদের দেখতে বেশি পছন্দ করে। কখনো কখনো মেয়েদের মোটা হওয়ার বিভিন্ন রকম ঔষধও খাওয়ানো হয়, কিন্তু এই ওষুধ তাদের জন্য অনেক ক্ষতিকারক, যার ফলে তারা বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে পড়ে অকালেই।
Number three, Iran. এদেশে লম্বা নাক থাকা মেয়েদের অনেক বেশি সুন্দরী বলে মানা হয়। লম্বা নাকের জন্য তারা যে কোনো কিছুই করতে রাজি। বেশিরভাগ মেয়েই এই লম্বা নাক পাওয়ার জন্য সার্জারির সহায়তা নিয়ে থাকে। ইরানি কালচার অনুযায়ী এটিকে বড়লোকদের স্ট্যাটাসের লক্ষণ মানা হয়। যেসব মেয়ে সার্জারি করতে না পারে তারা সার্জিক্যাল টেপ লাগিয়ে রাখে তাদের নাকে, যেন মানুষ এটি বোঝে যে সে কসমেটিক সার্জারি করিয়েছে। তারা তাদের সাথীদের এটা বোঝাতে চায় যে তারা এ ধরনের সার্জারি এফোর্ড করতে পারবে। জাস্ট ভাবা যায় না। Number four, China. লম্বা পা ও ফর্সা চেহারাকে চাইনিজরা তাদের সৌন্দর্যের প্রতীক বলে মানে। ফুট বিল্ডিং প্রাচীনকাল থেকে চীনের একটি গুরুত্বপূর্ণ কালচার হয়ে আসছে, কিন্তু কিছু বছর আগে তা বন্ধ করে দিলেও তার প্রভাব এখনও চীনে রয়ে গেছে। কিছু কিছু বৃদ্ধ মহিলা বা দেশের গ্রামীণ অঞ্চলে এটি আজও দেখা যায়। এখানে মেয়েদের পায়ের আঙুল নরম ও ছোট করার জন্য পায়ের আঙুলের হাড়গুলোকে আস্তে আস্তে ভেঙে ফেলা হয় এবং কাপড়ের সাথে তা শক্ত করে বেঁধে দেওয়া হয়। এতে চীনি মেয়েদের পা ছোট ও নরম মনে হয়, যা কিনা তাদের সৌন্দর্যের প্রতীক বলে মানা হয়। এছাড়া চাইনিজ ছেলেরা লম্বা মেয়েদেরকে বেশি পছন্দ করে, যার জন্য পা লম্বা করার জন্য এসব মেয়েরা সার্জারিও করে থাকে। চীন দেশে কারো রং কালো হলে তাদের গরিব বলে মানা হয় আর তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। ঠিক যেমনটা আমাদের এই বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও প্রচলন রয়েছে, যেখানে কিনা শ্যামবর্ণ গায়ের মানুষদেরকে বড়ই তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, যা কিনা সত্যি লজ্জাজনক। আর এই ব্যাপারটি এই প্রমাণ করে যে আজও আমাদের দেশ, আমাদের সমাজ সভ্য হতে শেখেনি। কেননা এখানে একটি মানুষকে তার গুণে নয়, বরং রূপ দিয়ে যাচাই করা হয়। Number five, New Zealand tattoo. এক এক দেশের আলাদা আলাদা অর্থ ও গুরুত্বপূর্ণতাকে বোঝায়। নিউজিল্যান্ডে মাওরি সামোয়া জাতি হাজার বছর আগে থেকে তাদের স্কিনকে কালো ও নীল রঙের ট্যাটু দ্বারা সাজিয়ে তোলে, যাকে বলা হয় টামুকো, যেখানে বেশিরভাগ ফেসিয়াল ও লিপ ট্যাটুই বেশি করা হয়ে থাকে। এটির দ্বারা মেয়েদের শক্তি ও সৌন্দর্যতা এবং পুরুষদের দায়িত্বকে প্রদর্শন করা হয়। এটির একটি উদাহরণ আপনি মোয়ানা অ্যানিমেটেড মুভিতে দেখতে পেয়ে যাবেন, যা মাওরি উপজাতিদের ওপরে বানানো হয়েছে। Number six, France. এই দেশটির রুল যেন অন্য সব দেশ থেকে আলাদা। এখানকার মেয়েরা ন্যাচারাল সৌন্দর্যকে এক্সপ্রেস করতে বেশি পছন্দ করে। এখানকার ছেলেরাও মেয়েদের ন্যাচারাল দেখতে পছন্দ করে, তাই তারা বেশিরভাগ সময় মেকআপ ছাড়া, মানে সম্পূর্ণরূপে মেকআপ ছাড়াই থাকতে পছন্দ করে। আর ফ্রেঞ্চদের সিগনেচার স্টাইল হচ্ছে মেকআপ ছাড়া মুখে লাল টকটকে লিপস্টিক। এটি হচ্ছে তাদের সৌন্দর্যের মাপকাঠি।
Number seven, scarring, Papua New Guinea. দেশটির কথা আপনি না শুনলেও তাদের সৌন্দর্যের কথা শুনলে আপনার গা শিউরে উঠবে। এদেশের মানুষরা তাদের শরীরে ব্লেড দিয়ে চামড়া কেটে তার ট্যাটুর মতো তৈরি করে। তারা মনে করে এটি তাদের সৌন্দর্যের প্রতীক। এই ট্যাটু করতে গিয়ে হয়তো অনেকেও প্রাণ হারিয়েছে। তারা মনে করে যারা এই ট্যাটু করে না তারা তাদের ধর্ম ও সমাজের বাইরের। নিজেকে সুন্দর দেখাতে আর সাহসী প্রমাণিত করতে এই ট্যাটু তো অবশ্যই করতে হবে। এটি ছাড়া যেন তারা কোনোভাবে সুন্দর নয়। এই ভয়ানক ট্যাটুই তাদের সৌন্দর্যের প্রতীক। সৌন্দর্য লুকিয়ে আছে কিসে বলতে পারেন? মনের মাঝে নাকি ত্বকের ওই বাহ্যিক সুন্দরে? আপনি পাঁচ ফুট, আপনার গায়ের রং কালো, মাথায় পাতলা চুল, স্কিন রুক্ষ। সৌন্দর্যের যদি স্ট্রাকচার বানানো হয় তবে আপনি এরূপেও সুন্দর বা আপনি মিস ওয়ার্ল্ড। সুন্দর আর অসুন্দর যেন একটি পয়সার এপিঠ আর ওপিঠ। আপনার কাছে যা সুন্দর হয়তো অন্যের কাছে তা মোটেও সুন্দর নয়। সৌন্দর্য হলো অসৌন্দর্যের ওপর দাঁড়ানো একটি অসাধারণ প্রাসাদ। হয়তো এই অসুন্দর না থাকলে আমরা কখনোই সুন্দরের মূল্যটা বুঝতেই পারতাম না। সুন্দর আর অসুন্দর দুটোই যেন বরাবর গুরুত্ব রয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। আর এই ভিডিওর পার্ট ওয়ানের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
Three, two, one, go!
এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi related সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।